সবাই রেডি তো?
হ্যাঁ।
ঠিক আছে, সুইপ করো আর পাপড় খাও, ঠিক আছে? এক এক করে সুইপ করো আর পাপড় খাও, ঠিক আছে? নাও স্টার্ট করো। সবার প্রথমে কে? অঙ্কিতা, শুরু করে দাও। পর পর করবে, ঠিক আছে? হয়নি, তারপরে তারপরের জন, তাড়াতাড়ি একজন করে, একবার করেই, একবার করেই সুইপ, না পারলে পিছনে চলে যাবে। এই তো পাপড় খেয়ে নাও, পাপড় তোমার জন্য একটা পাপড়।
একটা প্রথমেই পাপড় পেয়ে গেলাম।
ঠিক আছে, তারপরের জন কে? কিশোর। কিশোর ও সরজিৎ সব পাপড় খেয়ে নিল, তাড়াতাড়ি। তারপরের জন হয়নি, অমিত হয়নি, তারপরের জন হয়নি, তারপরের জন অঙ্কিতা আবার হয়নি, তারপরের জন সরজিৎ। আগেরবার পাপড় পেয়েছো, এবারও কিন্তু পেতে হবে। নাও, এই তো, না আবারও খেয়ে নাও পাপড়। ঠিক আছে, তারপরের জন, তারপরের জন সরজিৎ সব পাপড় খেয়ে নিল কিন্তু, তাড়াতাড়ি। এই তো কিশোরও, কিশোরও একটা পাপড় খেয়ে নাও তুমি। অমিত সব পাপড় কিন্তু নিয়ে গেল সরজিৎ আর কিশোর, তুমি নিয়ে নাও এবার। হলো না, তারপরের জন, তারপরের জন হয়নি, সব পাপড় নিয়ে গেল, তাড়াতাড়ি। হয়নি, তারপরের জন। আবার কি আরেকটা নেবে পাপড়? ঠিক আছে নাও। হয়নি, ঠিক আছে কিশোর, ঠিক আছে পরের জন হয়নি, অমিত হয়নি, সুরজিৎ কি হবে না নাকি?
এবার হলো না।
নাও নাও, হয়নি হয়নি হয়নি, পরের জন সরজিৎ আবার, ঠিক আছে, ঠিক আছে নাও, হয়নি, তারপরের জন কিশোর, নাও নাও নাও, হয়নি, তারপরের জন আবার হয়নি, তারপরের জন হয়নি, তারপরের জন। কি হচ্ছে? অঙ্কিতা, এই তো অঙ্কিতার জন্য একটা হাততালি, অঙ্কিতাও পেয়ে গেছে।
পেয়ে গেছি পাপড়।
ঠিক আছে, তারপরের জন সরজিৎ, কি হচ্ছে? কিশোর, এই তো কিশোর আবার পেয়ে গেল। ঠিক আছে, তারপরের জন সুরজিৎ, কি হচ্ছে? তারপর অঙ্কিতা আবার, ঠিক আছে, তারপরের জন হয়নি, তারপরের জন হয়নি, তারপরের জন, ও একটুর জন্য, ঠিক আছে হয়নি। সরজিৎ আবার স্টার্ট করো, নাও। ও একটুর জন্য হলো না, কিশোর আবার হয়নি, একটুর জন্য। ও অমিত
প্রথম পাপড়।
আচ্ছা, তারপরের জন। সবাই পাপড় পেয়ে গেছে, সুরজিৎই পায়নি একমাত্র। সুরজিৎ কি হচ্ছে?
স্পিন হচ্ছে না, ইস দাঁড়িয়েও উল্টে গেল, হয়নি। তারপরের জনকে অমিত, আর একটা নিতে হবে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে নাও। হয়নি। সুরজিৎ, এ আচ্ছা হয়নি। তারপরের জন হয়নি, হয়নি। অমিত হয়নি। সুরজিৎ কি হচ্ছে? তুই মনে হচ্ছে পাঁপড় খাচ্ছিস ওদের কাছ থেকে নিয়ে, লোভ সামলাতে পারছিস না। ঠিক আছে নাও, পরের জন।
এবারটা নেবই।
ঠিক আছে নাও। হলো না। এই তো সুরজিৎও পেয়ে গেছে। সুরজিতের জন্য একটা জোরসে হাততালি, তাও পড়ে যাচ্ছিল।
প্রথম পাপড়ই পড়ে যাচ্ছে।
ঠিক আছে, তারপরের জনকে, তারপরের জন। এই তো আবারও।
আমার তৃতীয় পাপড়।
ঠিক আছে নাও, তারপরের জন।
এবার আমি নেবো পাপড় একটা।
হ্যাঁ ঠিক আছে,
এবারটা পাপড় নেবই।
ঠিক আছে নাও, দেখি কীরকম পারো। হয়নি। তারপরের জন। হয়নি। তারপরের জন। সবাই পাঁপড় খাচ্ছে। অঙ্কিতা সেই প্রথমে একটা পেয়েছে, আর পায়নি। সরজিতের সব থেকে ফার্স্টে আছে সরজিৎ তিনটে, তারপরে কে? কিশোর দুটো। ঠিক আছে, তারপরের জন, তারপরের জন সুরজিৎ হয়নি, জিরো। ঠিক আছে হয়নি। তারপরের জন হয়নি, হয়নি।
ইয়েস! দ্বিতীয় নাম্বার পাপড়।
আবারও। ঠিক আছে, কত নাম্বার?
দ্বিতীয়।
হ্যাঁ ঠিক আছে, নাও নাও। এ কি হলো এটা?
প্রাইস।
সুপার ম্যাজিক হয়ে গেল তো। ঠিক আছে, পরের জন।
আমি এরকম।
পাঁপড় ভাঙবে এবার। ঠিক আছে নাও নাও নাও। হয়নি।
এবার আমি নেব।
এটাই লাস্ট রাউন্ড চলছে, ঠিক আছে, এরপরে আর একবার করে হবে, দিয়ে লাস্ট।
ইয়েস! তৃতীয় নাম্বার পাপড়।
ঠিক আছে দুটো, তৃতীয়। ঠিক আছে, সরজিৎ আর অমিত সমান সমান।
আমার পেট ব্যথা করছে।
পেট ব্যথা করছে পাঁপড় খেয়ে। পরের জন।
আমার কপালে পাপড় জুটবে না।
লাস্ট রাউন্ড কিন্তু অঙ্কিতা, লাস্ট রাউন্ড, ব্যাস শেষ, তোমার রাউন্ড শেষ। তারপরে কে? সরজিৎ, নাও লাস্ট।
হ্যাঁ, এইবার লাস্ট রাউন্ডে না পাপড় নেবই না।
ঠিক আছে নাও, দেখি কীরকম পারো। যা হলো না,
হলো না। এবারও আমি একটা পাপড় নেবো।
ঠিক আছে নিয়ে নাও। হলো না। তো পরের জন অমিত।
এবারটা নেবই।
ঠিক আছে নাও, দেখি। হলো না।
হলো না, জিরো।
তারপরে কি? তারপরে সুরজিৎ, লাস্ট রাউন্ড, হলো না। ঠিক আছে, আজকে খেলাটা কেমন লাগলো?
ভালো ভালো।
খুব ভালো। পাঁপড়গুলো কেমন ছিল খেতে?
সেই।
এই তাও পেট ব্যথা হচ্ছে।
তার পেট ব্যথা করছে।
ঠিক আছে, আজকের মতন।
টাটা।
Bye bye.
আবার খাই।